সুন্দর সকাল, সুন্দর দিন যদি শুরু হয় এক কাপ সুন্দর রং চা দিয়ে। আসলে আমি কিন্তু চা পান করতে পারি না, তবে আমার কিন্তু চা বানাতে অনেক বেশি ভালো লাগে। তবে চা খেলে উল্টো আর আমার মাথা ব্যথা করে। আগে কিন্তু আমি প্রচুর পরিমাণে চা পান করতাম, তবে এখন আর আগের মতো আমি চা পান করি না। অনেক বেশি চা পান করাতে একবার আমার এমন পরিমাণে গ্যাসের প্রবলেম হয়েছে, তারপর থেকে আর চাই পান করি না।
অন্যরা যেখানে চা পান করলে মাথা ব্যথা কমে, আমার সেই জায়গায় চা পান করলে উল্টো আরও মাথা ব্যথা করে।
এই হচ্ছে আমার অবস্থা। তো কি আর করবো এখন, এর জন্য আমি চা তেমন একটা পান করি না, মানে করিই না বলা চলে। যখন আমার ঠান্ডা লাগে বা শরীরটা একটু মেজমেজ করে, তো আমার শাশুড়ি বা আমার শ্বশুর অনেক বকা দেয়, বলে যে তোমার ঠান্ডা লাগছে বা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে অসুস্থ, একটু চা পান করো। আমি বলি না, আমি করবো না।
আমার
শ্বশুর তো অনেক সময় রাগ হয়ে যায়, বলে না করো কেন, একটু খেয়েই দেখো ভালো লাগবে, ফ্রেশ লাগবে। আমি বলি কি না। তারপরে এই তো সকালে নাস্তা হয়ে গেছে, আলু টমেটো ভাজি, এখানে আছে ভাত ভাজি, সাথে আছে রুটির সাদা আটা রুটি। আর আজকে মজার একটা জিনিস দিয়ে আমি নাস্তা করবো, সেটা হচ্ছে এই যে খেজুরের গুড়। আমার শ্বশুরকে দেখি 12 মাস মিষ্টি জাতীয় জিনিস দিয়ে নাস্তা করে, যেমন সুজির হালুয়া, বুটের হালুয়া, তারপরে খেজুরের গুড়, বুন্দিয়া, তারপরে শ্যামাই, এই টাইপের জিনিস দিয়ে সে 12 মাস খায়, কিন্তু নাস্তা করে আর কি রুটি দিয়ে। তারপর আল্লাহ রহমতে আমার শ্বশুরের কোনো ডায়াবেটিক্স বা কিছু নেই, খুবই সচেতন আব্বু। আর আব্বু যাই খায় না কেন একদম টাইম টেবিল মেপে খাবার খায়, আর খাবারও সীমিত খায়, অত বেশি খায় না।
মানে
যতই থাক সে যতটুকু খাবার ততটুকুই খাবে, মানে সকালে নাস্তা করবে 8টায়, দুপুরের খাবার খাবে 1:30টায়, মানে নামাজ যখন শেষ হবে নামাজ পড়েই খাবে, আর আজানের সাথে সাথেই নামাজ পড়ে। আবার সন্ধ্যার নাস্তা মানে আর কি নামাজ পড়েই খাবারটা খেয়ে নেবে এটা আর কি। এখানে আব্বু কিছু বাজার নিয়ে আসছে, সুজি, তারপরে নুডলস, তারপরে আছে এখানে চিনি, রসুন, আর তারপরে গুঁড়ো দুধ ছিল সেটা আমি আগেই সরিয়ে নিয়েছি, আরও কি কি যেন ছিল। তো বাজার আছে, তারপরেও আমার শ্বশুর সব কিছু নিয়ে আসছে। এখন আমি কিসে রাখবো বুঝতেছি না, মানে সবই দেখতেছি ভরা ভরা। আর আমার শ্বশুর আসলে এরকমই সব কিছু থাকতে নিয়ে আসবে, মানে কারো কাছে যাওয়া পছন্দ করে না একেবারেই। তো স্বামী হিসাবে আমার শ্বশুর কিন্তু ভালোই, মানে আমার শাশুড়ি একজন ভালো স্বামী পেয়েছে, যাই হোক। আর এমনিতেও আমার শ্বশুর অনেক বেশি ভালো, কারণ আমার কখনো আমার শাশুড়ির সাথে দ্বন্দ্বে জড়ায় না। অনেক সময় মা যদি রাগ হয় আব্বু চুপ করে থাকে, আবার অনেক সময় আমার শ্বশুর রাগ করলে আমার শাশুড়ি চুপ করে থাকে। আমার এই জিনিসটা খুব ভালো লাগে। কথা বলতে বলতে এই যে আমার রান্না প্রায় শেষ। এখানে আমি করলা আলু ভাজি করতেছিলাম। আর আমাদের বাসাতে প্রচুর তরকারি খায়। আমি এই যে এখানে পটল দিয়ে হচ্ছে মাছ রান্না করবো, তেলাপিয়া মাছ, আরও একটা তরকারি আছে। তো আমাদের বাসাতে কেউ খায় শুধু ঝোল, মানে আমার দেবর খায় শুধু ঝোল, আমার হাজবেন্ড খায় ঝোল মাছ তরকারি সব, আর আমি শুধু মাছ আর একটু ঝোল, আমার মাছ বেশি ভালো লাগে। আর আমার শ্বশুরও ঝোল খায়, আমার শাশুড়ি আবার আমার হাজবেন্ড একরকম, আর আব্বু, ছোটো আব্বু হচ্ছে সে হচ্ছে আর কি তরকারি ঝোল পছন্দ করে, মানে ঝোলেই বেশি পছন্দ, মাছটা একটু কমই পছন্দ করে আর তরকারি।
পছন্দ করে।
আমি আবার মাছ খাই বেশিরভাগ। গত কয়েকদিন ধরে ভিডিও একটু কম আপলোড করা হচ্ছে। আচ্ছা, আপনারা কারা কারা নওরিন আফরোজ প্রিয়া আপুর বিয়ে দেখেছেন? আমার তো ভীষণ ভালো লাগে, আমি এই ভিডিওগুলো একটাও মিস করি না, খুব মজা লাগে। আর তাদের সম্পর্কটা ছিল লং ডিস্টেন্স, এর জন্য আরো বেশি ভালো লাগে, মানে লং ডিস্টেন্স সম্পর্কগুলো একটু অন্যরকম ভালো লাগে, তাই না? তো আমি দেখছিলাম আর তাদের বিয়ের ভিডিওগুলো খুব উপভোগ করছিলাম। একটু আগেও তাদের একটা ভিডিও দেখলাম, খুব বেশি ভালো লাগলো। মানে তার হাজব্যান্ড যেদিন আসছে আর কি বাইরে থেকে, ওই দিন এয়ারপোর্টে সে রিসিভ করতে গেছিলো, ভীষণ ভালো লাগলো ভিডিওটা দেখে। তো তার হবু বলতে নিছিলাম, এখন তো আর হবু নেই, সে তো ডাইরেক্ট বিয়ের ভিডিওই দিয়ে দিয়েছে আগে, পরে হচ্ছে আরেকটা মানে ভিডিও আপলোড করলো। তো যাই হোক, আর বিয়ের ভিডিওটা দেখলাম যে দিয়ে মানে আপলোড দিতেই হচ্ছে 20 মিলিয়ন ক্রস করছে। আমার অনেক বেশি ভালো লাগলো তাদের বিয়ের ভিডিও দেখে, আর তাদের ভিডিওগুলো দেখতেছি গত 2 দিন ধরে। তো যাই হোক, তাদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা নওরিন আফরোজ প্রিয়া আপু অ্যান্ড সামিউল ভাইয়া। তারা তো আমাদের চিনবেও না, তারা তো সেলিব্রিটি, তাদের তো সবাই চিনে। যাই হোক, এই যে আমার করলা ভাজি হয়ে গেছে, আর এখানে আরেকটা তরকারি। এই তরকারিটা আমাদের বাসাতে বেশি চলে, সজনে, মানে সজনের সিজন, সজনে খাওয়া কিন্তু অনেক ভালো। সজনে অনেক উপকার শরীরের জন্য, বিশেষ করে বয়স হলে সজনে তো অনেক বেশি মানে একটা কি বলে ওষুধের মতো কাজ করে না, ডক্টরও সজনে খেতে বলে। আর এই যে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করতেছি আলু দিয়ে পটল দিয়ে। তো ছোটো আব্বু হচ্ছে তরকারি রান্না করলে তরকারিটা মজা না হলে একটু এরকম সেরকম করে, বাকি সবাই মানে চালানো যায়। আর আমার দেবর, ওর মুখে তো একেবারে রুচি নেই বলতে গেলে, তো জানি না ওর মুখে কবে রুচি আসবে। মানে এর জন্য তরকারি রান্নার সময় তেমন একটা ভিডিও করি না, মাঝে মাঝে ফাঁকে ফুঁকে করি, মানে ফুল রেসিপি শেয়ার করা হয় না। আর এই যে রান্না হয়ে গেলে এখন হচ্ছে জিরার ফাঁকি দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর এই দুজন মানুষ অনেক বেশি ভালো, মানে খাওয়া দাওয়ার দিকে। আমার শ্বশুর মাশাআল্লাহ, আমার শাশুড়ি ভালো একজন হাজব্যান্ড পেয়েছিল, সে খাবার যেমনই হোক রান্না করে দিলেই হয়েছে তার সামনে, সে খেয়ে উঠবে। তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে দুপুরের। যারা এতক্ষণ ধরে আমার এই বকবকানি পকপকানি শুনলেন ধৈর্য ধরে, তাদেরকে আর ধন্যবাদ দিয়ে ছোট করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।